এই গানটা হচ্ছে এই দুইটা, আর ওই দুইটা গান মনে করো নর্মাল দিলে ওই দুইটা গান ভালো হয়।
উপরে ওঠার বেলা সিস্টেম আছে, বললো কে জানি ভিতর দিয়ে ওঠা যায়
আমি এদিক দিয়ে উঠে যাবো।
না, ওর ভিতরে আর কাছে
আরাফাত অফিসিয়াল ব্লগ করে না, ও একা হুদাই আনব্লগার।
এটা আরাফাত অফিসিয়াল না, এটা ঝুমুর ব্লগ।
ওকে সবাই ও ঝুমুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি নওশিন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome back ঝুমুর ব্লগে। আশা করি ঝুমুর ব্লগ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কজ ও কন্টিনিউ ব্লগ করে না। সো আপনারা কেন সাবস্ক্রাইব করেন আমার ঠিক জানা নাই। সো ঝুমুর ব্লগকে বলবো চ্যানেলটা আমার নামে ট্রান্সফার করে দিও, দেন thank you. সবাই ঝুমুর ব্লগটা আমাকে দিয়ে দিবে আমি আশা করি ইনশাল্লাহ।
আর সবাই ভিডিওগুলো দেখবা।
ভালো লাগলে দেখবেন, বেশি বেশি গালি দিবেন, আপনাদের গালি ভালোবাসা আমার জন্য অনেক কিছু। তোমার মানে নিলয় দিচ্ছিল মানে একটা রোমান্টিক গান মনে হচ্ছিল, মানে ও যে এক্সপ্রেশন, মানে হাইসা হাইসা হাসি দিত, আর হাসি থাকতো, মানে স্যাড গানে ওর হাসি থাকতো
না, মিলে ভাই সবসময় গানের এক্সপ্রেশন সুন্দর দিত, হাঁটার সব কিছু। হ্যাঁ, হাসি দিল, হ্যাঁ, তার এক্সপ্রেশন অন্যরকম।
অন্যরকম, মানে একটা ফিল আছে।
সরো সরো, সরো। অ্যাকশনের পর
সরে যাবো, ওই যাবো আমি তো, মানে আপনার খিদে লাগছে? ও আছে, সুপারি আছে খাবার। আপনি ঘুম দেন একটা। হ্যাঁ পরিষ্কার ভিতরে খুব করতেছে এখন, ভালো লাগতেছে। আমি তো আজ আছি তোরও জানবে গানটা আসতেছে Prince Shamsul official music YouTube চ্যানেলে, সবাইকে বলবো শুনে আসার জন্য।
সবাই গানটি শুনে আসবেন অবশ্যই।
আপুর নতুন কি কি কাজ আসতেছে?
চারটা গানের কাজ করছি। আমি তো আজ আছি তোরও জানবে, অনিম খান ভাইয়ের মিউজিকে দুইটা, রাজহৃদয় ভাইয়ের মিউজিকে দুইটা, আর একটা হচ্ছে পরাণ পাখি আমার ও পরাণ পাখি। চারটা গান new Shamsul official music YouTube চ্যানেলে গানের শুটিং এর কাজ চলতেছে। আশা করি গানটি সবাই শুনবেন, চ্যানেলটি ভালো খারাপ কমেন্ট করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, রাব্বি বেটা, রাব্বি একটু দায়িত্ব নিবা, রাব্বি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি নওশিন। Welcome. হচ্ছে অন ইয়ার পর আমি ভিডিওতে জানুয়ারি আসলে প্রায় এক বছর হয়ে যাবে। সো আগের বছর ঝুমুর ছিল, আজকে আরাফাতকে জোর করে আমি নিয়ে আসছি। ভিডিও হচ্ছে, যদি একটু মন মাইন্ড অনেক খারাপ ছিল, দেন এখন ভালো হয়ে গেছে। সো সবাই কাজ করতেছে, এদিকে কাজ চলতেছে, ভিডিও, সবাই আমরা বিজি। ভূতের একটা বাড়িতে আসছি ভাঙাচোরা।
আরে দিয়া আরে কাটতে না ভাই দিবা।
বেশি বেশি গালি দিবেন, আপনাদের গালি ভালোবাসা আমার জন্য অনেক কিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।